তুমি যদি দৃশ্যমান মানুষকে ভালোবাসতে না পারো, তবে অদৃশ্য ঈশ্বরকে কি করে ভালোবাসবে? সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ জামাল শেখ, আপনারা দেখছেন PNW। আজকে আপনাদের সামনে যে প্রতিবেদন নিয়ে আসলাম, সত্যি এটাই ভারতবর্ষ। তার কারণ এই ভারতবর্ষে যেইভাবে সাম্প্রদায়িকতার যে বীজ ছড়িয়েছে, ধর্ম নিয়ে যেভাবে উস্কানি দেওয়া হচ্ছে, যেভাবে ভ্রাতৃত্ব নষ্ট করা হচ্ছে, একটা নজির গড়ল সামশেরগঞ্জ। আজকে সামশেরগঞ্জের শিবপুর এলাকায় আপনারা জানেন কি গঙ্গা ভাঙন প্রায় 5 বছর ধরে অব্যাহত রয়েছে। সেখানে হাজার হাজার মানুষ ভিটা মাটি তাদেরকে ছাড়তে হয়েছে এবং যে হিন্দু পরিবার তাদের যে ঘর বাড়ি ছাড়তে হয়েছে, তারা কিন্তু আশ্রয় নিয়েছে এক মুসলমান বাড়িতে। শুধু হিন্দু মুসলিম নয় ভাই, আমি এই ওয়ার্ডটা ব্যবহার করছি মানুষকে বোঝাবার জন্য, এই হিন্দু মুসলিম। তার কারণ আমরা প্রথমে মানুষ, যারা রক্তে গড়া মানুষ, যাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ রয়েছে, যাদের মধ্যে স্নেহ মমতা রয়েছে, আর এদের মধ্যে বিষ ছড়িয়ে দিচ্ছে রাজনৈতিক নেতারা। দর্শক, আজকে সত্যি এত ভালো লেগেছে সামশেরগঞ্জের শিবপুর এলাকায় গিয়ে, এত ভালো লেগেছে। তার কারণ একটা মুসলিম বাড়ি, যার বাড়ি নদীর ধারে, গত 4 বছরের যে বাড়িঘর ভেঙে গেছে, এক মণ্ডল সে কিন্তু আশ্রয় নিয়েছে এক মুসলমানের বাড়িতে। তার যে চুলো অর্থাৎ যে উনুন, সে উনুনে তারা একসঙ্গে রান্না করে। তার যা বাথরুম, তারা একসঙ্গে বাথরুম করে। বুঝতে পারছেন? এটাই হচ্ছে বাংলা, এটা হচ্ছে রবীন্দ্রনাথের বাংলা, এটা হচ্ছে কাজী নজরুল ইসলামের বাংলা। আর সেই বাংলায় এই রাজনৈতিক লোকেরা যারা নিজের অস্তিত্ব বাঁচার জন্য হিন্দু মুসলিমকে ঠেলে দিয়ে যা তোরা ঝামেলা কর। দর্শক, সত্যি আজকে সামশেরগঞ্জেও যেইভাবে ধুলিয়ান এলাকা নিয়ে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছিল, সত্যি এটা দুঃখজনক এবং বেদনাদায়ক। আমি নিজেকেই খারাপ লাগছে, তার কারণ আমার একাধিক বন্ধু রয়েছে যারা আমরা একসঙ্গে খেলাধুলা করেছি, একসঙ্গে খাওয়া দাওয়া করছি, একসঙ্গে ঘুমিয়েছি, তারা হচ্ছে হিন্দু, আমি মুসলিম। আর এই সামশেরগঞ্জকে অর্থাৎ মুর্শিদাবাদকে কলঙ্কিত করার জন্য এই রাজনৈতিক লোকেরা পিছনে লেগে গেছে।
আমরা শুনবো যিনি আশ্রয় দিয়েছেন তার মুখ থেকে এবং যিনি আশ্রয় নিয়েছেন তার মুখ থেকে, তিনারা কি বলছেন শুনুন তাহলে।
একসাথে তো মিলেমিশে আছি, এখন বলতে পারি না পরে কি হবে না হবে, কিন্তু ওরা যা রান্না করে আমরা খাই, আমরা যা রান্না করি ওরাকেও দিই।
কারা ওরা?
ওই তো যাদের আমাদের বাড়িতে আছে হিন্দুরা।
মাধবী মণ্ডলেরা?
হ্যাঁ, মাধবী মণ্ডলেরা।
আচ্ছা।
আবার আমাদের পায়খানাতে ওরাও পায়খানা করে, আমরাও করি। অসময়ে ওরাও পায়খানা পরিষ্কার করে, আমরাও করি। একটাই টিউবওয়েল, একই কলে জল খাই, একই সাথে ছেলেপিলেকে নিয়ে যায়, কোনো দরকারে প্রয়োজনীয় জিনিস এনে দেয় মিঠুন মণ্ডল।
আচ্ছা, আচ্ছা।
আমার বাড়িতে যদি না আমার স্বামী থাকে তো সবই এনে দেয়।
আচ্ছা।
কোনো প্রয়োজন পড়লে গেলে ওর ছেলে মেয়ে, আমার ছেলে মেয়ে কোনো কাজ করে দেয়, আমার করে দেয়, বিড়ি দিয়ে আসে।
ওদের বাড়িটা তলিয়ে গেছে
হ্যাঁ, ওদের বাড়িটা তলিয়ে গেছে।
আচ্ছা।
এখানেই থাকছে বছর খানিক থেকে।
কটা ঘর আপনাদের?
আমাদের চারটা ঘর। তো একটা ঘরে ওরা থাকে, দুটো ঘরে ওরা থাকে, আর আমরা দুটো ঘরে ওদিকে থাকি।
ভাগাভাগি করে থাকে?
হ্যাঁ, ভাগাভাগি করে আমরা থাকি।
আচ্ছা, ঠিক, ঠিক। আপনারা ঈদ পুজো কিভাবে কাটান?
আমরা ঈদ পুজো আনন্দ করে কাটাই। ওদের যখন পুজো হয় আমরা বসে থাকি, একসাথেই কাটাই। সাজগুজ ওরাও করে, আমরাও করি। ওদের যখন পুজো হলো আমরাকেও সব খাবার টাবার দিল, আমাদের যখন ঈদ হলো, এবার কুরবানি ঈদ গেল, মাংস ওরাকে আমরাও দিলাম, আমরাকেও মিষ্টি উষ্টি গেলা দিল।
ঠিক, ঠিক।
একসাথে আমরা মিলামিশাই আছি এখন।
কি নাম আপনার?
আমার নাম জাহানারা খাতুন।
নদীর ধারে বসবাস করছেন, বাড়ি আপনাদের গঙ্গায় পড়ে গেছে, কি অবস্থায় চলছেন আপনারা এখন?
দেখতে তো পাচ্ছেন কি অবস্থায় আছে, গঙ্গার ধারে আতঙ্ক আছে, ভয় লাগছে তাও।
এই বাবু আসতে। আচ্ছা, কোথায় বাড়ি ছিল আগে?
এই যে সামনেই নদীতে পড়ে গেছে।
কতদিন আগে?
হয়ে গেল আর এক বছর হয়ে গেল।
দিয়ে এখন থাকছেন কোথায়?
এখানে আছি। এই যে এখানেই আছি।
কার বাড়ি এটা?
সোলেমানের।
সোলেমান শেখ। কটা ছেলে মেয়ে আপনার?
পাঁচটা।
স্বামী কি কাজ করেন?
মার্শাল গাড়ি।
আপনার নাম?
মাধবী মণ্ডল।
সোলেমান শেখের বাড়িতে আছেন? কোনো অসুবিধা হয় থাকতে?
না।
এক বছর তো একসাথে থাকছেন। সোলেমান শেখ আপনাকে এই যে বিপদের সময় আপনার পাশে দাঁড়ালো বা একটু আপনাকে আশ্রয় দিয়েছে, কি বলবেন সোলেমানের উদ্দেশ্যে?
কি বলবো, ওকে ভালো আশীর্বাদ দেবো, ভালো থাকে।
অন্য কোথাও জমি জায়গা নাই আপনাদের?
না।
আপনার স্বামীর নাম কি?
মিঠুন মণ্ডল।
এটা গ্রামটা কোথায়, কি গ্রাম?
নতুন শিবপুর।